তরুণ ছাত্র সমাজের হাত ধরে bangladesh দ্বিতীয় দফা স্বাধীন হয়েছে এবং আমরা সেই স্বাধীনতা উপভোগ করছি। গুটিকতক মানুষ হয়তোবা এই স্বাধীনতার বিপক্ষে আছেন, কিন্তু অধিকাংশ মানুষই এই স্বাধীনতার পক্ষে। যেমনটা আমাদের প্রথম স্বাধীনতার সময় ছিল, সিংহভাগ মানুষই ছিল স্বাধীনতার পক্ষে, অল্প কিছু সংখ্যক মানুষ ছিল স্বাধীনতার বিপক্ষে। এবারেও তার ব্যতিক্রম হয়নি, একই ঘটনা ঘটেছে। যাই হোক, তো এখন যেটি চলছে সেটি হচ্ছে রাষ্ট্র সংস্কার বা দেশের কিছু নিয়ম কানুনের সংস্কার। যে নিয়ম কানুনের জন্য বা যে অব্যবস্থাপনার জন্য আজকে দেশের এই পরিণতি, সেই অব্যবস্থাপনাগুলো দূর করতে হবে। তরুণ সমাজ প্রতিজ্ঞাবদ্ধ এবং নতুন সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার সেই কাজটি অত্যন্ত গুরুত্বের সাথে করছে এবং আমরা সেটি দেখতে পাচ্ছি, তার সুফল পেতে শুরু করেছি। এই মুহূর্তে আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত জন আকাঙ্ক্ষা বিবেচনায় নেয়া, যেটি বিগত সরকারগুলো নেয়নি। তারা দলীয় সরকার হিসেবে দলের সিদ্ধান্ত, দলের স্বার্থ এগুলোকে সবার উপরে বিবেচনা করেছে। জনস্বার্থের চাইতেও অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল তাদের কাছে দলীয় স্বার্থ। সো আমি মনে করি যে নতুন সরকার হয়তো সেই ভুলটি করবে না, সে তারা হয়তো জনস্বার্থকে বিবেচনায় নেবে। তো সেই জায়গা থেকে আমরা বা জনগণের যে প্রত্যাশা, সেই জনগণের প্রত্যাশাটা তুলে ধরার চেষ্টা করছি আমাদের স্বল্প পরিসরে, আমাদের ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে। এর আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম যে কোন কোন ক্ষেত্রে সংস্কারটা সবচেয়ে বেশি জরুরি। তার মধ্যে প্রথমে ছিল রাজনৈতিক সংস্কার, দ্বিতীয়টি ছিল পুলিশের সংস্কার এবং তৃতীয়টি ছিল বিচার ব্যবস্থার সংস্কার। আজকে আমরা জানার চেষ্টা করব যে চিকিৎসা ব্যবস্থা, যেটি মানুষের মৌলিক অধিকারের একটি, মৌলিক চাহিদারও একটি, যেটি এত খারাপ অবস্থা যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উপরে মানুষের আস্থা একেবারেই নষ্ট হয়ে গেছে। যাদের টাকা পয়সা আছে তারা তো উন্নত বিশ্বে গিয়ে চিকিৎসা নিচ্ছেন, থাইল্যান্ড, সিঙ্গাপুরে। যাদের সেটা নাই তারাও অ্যাটলিস্ট পাশের দেশে গিয়ে, মধ্যবিত্ত এমনকি নিম্নবিত্ত মানুষও ভারতে চলে যাচ্ছে চিকিৎসার জন্য। অর্থাৎ তারা বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থা, এটির প্রতি তাদের একটা বীতশ্রদ্ধা জন্মে গেছে, তাদের টোটালি আস্থা নেই। তো সেই জায়গায় চিকিৎসা ক্ষেত্রে আসলে কি ধরনের সংস্কার প্রয়োজন সেটি নিয়ে আমরা দুজন বিশিষ্ট ব্যক্তির সাথে কথা বলেছি। আমরা জানতে চেয়েছি যে চিকিৎসকদের জায়গা থেকে বা চিকিৎসকদের অবস্থান থেকে কি কি সংস্কার প্রয়োজন, সেই বিষয়ে আমরা কথা বলেছি bangladesh মেডিকেল অ্যাসোসিয়েশন খুলনা শাখার সভাপতি ডক্টর শেখ বাহারুল আলমের সাথে। আমরা তার কাছ থেকে জানব যে চিকিৎসা ক্ষেত্রে কি কি সংস্কার প্রয়োজন একজন চিকিৎসকের পার্সপেক্টিভ থেকে। আর দ্বিতীয় পর্যায়ে আমরা ভোক্তাদের অর্থাৎ জনসাধারণের, যারা ক্ষতিগ্রস্ত ভুক্তভোগী, তাদের পক্ষ থেকে consumer association of Bangladesh Khulna জেলা শাখার সাধারণ সম্পাদক নাজমুল আজম ডেভিডের কাছ থেকে আমরা জানব যে ভোক্তাদের পক্ষ থেকে বা সাধারণ মানুষের পক্ষ থেকে কি ধরনের সংস্কার চিকিৎসা ক্ষেত্রে অ্যাকচুয়ালি প্রয়োজন। চলুন আমরা এই আলোচনাটা শুনি। আমি Saiful Islam আপনাদের সাথে আছি পুরো ভিডিও জুড়ে। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। যদি এই দুজন ব্যক্তির যে প্রস্তাবনা তার বাইরেও যদি আপনাদের কোনো মতামত থাকে, আপনারা সেটি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। প্রয়োজনে আমরা সেগুলো নিয়েও ভিডিও করতে পারি। অথবা যদি কারো চিকিৎসা নিয়ে কোনো অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতা বা অন্য কোনো ধরনের খারাপ অভিজ্ঞতা থেকে থাকে বাংলাদেশের চিকিৎসা নিয়ে, বা কম্পারেটিভ কোনো অথেন্টিক কোনো খবর থেকে থাকে যে আমাদের দেশে ভুল ডায়াগনোসিস হয়েছে, কি কিভাবে হয়েছিল বা আপনি কিভাবে প্রতারণার শিকার হয়েছিলেন, পরবর্তীতে কিভাবে সেটি থেকে উত্তরণ ঘটেছিল, সেরকম যদি কোনো অথেন্টিক কোনো তথ্য কারো কাছে থাকে সেটিও আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা সেটিও তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে আমরা এই দুজন বিশিষ্ট ব্যক্তির আলোচনাটা শুনি।
ছাত্রদের কোটা বৈষম্য বিরোধী যে আন্দোলন, পরে এটি ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ পায় এবং তাদেরই চাপে এক পর্যায়ে সরকার প্রধান বা সরকার পদত্যাগ করে। বৈষম্যটাই হলো রাষ্ট্র সংস্কারের বা বৈষম্য দূর করাটাই হলো রাষ্ট্র সংস্কারের প্রধানতম কাজ। একমাত্র কাজ হয়তো আমি বলছি না, কিন্তু প্রধানতম কাজ। তার মধ্যে স্বাস্থ্য ব্যবস্থার বৈষম্যগুলো আমি একে একে বলছি যে প্রধান বৈষম্য হলো হেলথ সার্ভিসটাকে রাষ্ট্র দুই ভাগ করে ফেলেছে। একটা হলো রাষ্ট্র নিয়ন্ত্রিত, যেটা আমরা সরকারি বলি, আরেকটা হলো মানে রাষ্ট্র রাষ্ট্রের বাইরে বিরাষ্ট্রীয় যেটি, যেটাকে আমরা বলি বেসরকারি চিকিৎসা ব্যবস্থা। এর মধ্যে বৈষম্য ভয়াবহ। একটি সরকারি হাসপাতালে রুগীরা যেই বঞ্চনা এবং যে অসুবিধা, যে সংকটে আছে, বেসরকারি হাসপাতালে এর মাত্রা অনেকাংশেই কম। তাছাড়া বেসরকারি স্বাস্থ্য খাতে একেবারেই হেলথ সার্ভিসকে, স্বাস্থ্য খাতকে পণ্য বানিয়ে ফেলেছে, যার জন্য কর্পোরেট পুঁজিওয়ালারা বা পুঁজিপতিরা এখানে পুঁজি বিনিয়োগ করে চিকিৎসা বিক্রি করে। এটা এটার সাথে সরকারি হাসপাতালে যার এই অর্থ দেওয়ার সামর্থ্য নাই, সে ওই চিকিৎসার কাছে যেতে পারে না। কারণ এ সময়ের চিকিৎসা হলো প্রচণ্ড প্রযুক্তি নির্ভর। এই প্রযুক্তিগুলো অত্যন্ত ব্যয়বহুল। সরকার কখনো সরবরাহ করে, কখনো আধা করে, কখনো করলে তার এক্সপার্ট এবং তার টেকনোলজিস্ট থাকে না, আবার নষ্ট হয়ে গেলে সেটি রিপেয়ার করারও ব্যবস্থা নাই। কিন্তু বেসরকারি পর্যায়ে এগুলো তাদের যেহেতু বিপুল অর্থ তারা রুগীদের কাছ থেকে আদায় করে, এগুলোকে তারা ঠিক রাখে। দ্বিতীয় হলো সরকারি হাসপাতালে একেবারেই যে চিকিৎসা ফ্রি তা তো নয়। একটা এমআরআই করতে তিন হাজার টাকা লাগে, তো তিন হাজার টাকা যে নাগরিক দিতে পারে না, তার এমআই এমআরআই এর সুবিধা সে পেতে পারে না এবং তার রোগ নিরাময়টা চিকিৎসকের অভিজ্ঞতা বা আন্দাজের উপরে হয় এবং সেটা প্রায়শই ভুল হতে থাকে এবং এই সাফার করে মানে বিত্তহীনরা, গরিব মানুষরা। অপরদিকে যারা বেসরকারি হাসপাতালে তাদের কাছে তিন হাজার টাকার জায়গায় ছয় হাজার সাত সাত হাজার টাকা তারা প্রদান করে এবং সেটা তাদের কোনো সংকট হয় না। রাষ্ট্রের সংকট কোথায়? কিন্তু তারপরও যেই যেই চার্জ রাষ্ট্র করেছে, এর সাথে বেসরকারির বৈষম্য সেবায় এটা অনেক অনেক গ্যাপ। দ্বিতীয় যে সরকারি বেসরকারির পরে যে বৈষম্যটি, সেটি হলো হেলথ সার্ভিসের নিয়ন্ত্রণে রাষ্ট্র বা সরকার আমলাতন্ত্রকে, প্রশাসনিক আমলাতন্ত্রকে ডেকে এনেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় সরকারি বেসরকারি উভয় স্বাস্থ্য ব্যবস্থায় নিয়ন্ত্রণ করে, কিন্তু তার সব কয়জনই অচিকিৎসক। সচিব অলওয়েজ ভ্রাম্যমান। এই ভ্রাম্যমান একজন স্বাস্থ্য সচিব, যার বর্তমান চিকিৎসা বিজ্ঞান যে জায়গায় পৌঁছাইছে, তার পক্ষে এই এই বিষয়টা বুঝে ওঠা খুব কঠিন। যেহেতু আমলাতন্ত্রকে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় সরকারের সমর্থনে স্বাস্থ্য মন্ত্রণালয়ের শীর্ষে বসানো, সঙ্গত কারণেই চিকিৎসকরা চলে গেছে প্রান্তিকে, তারা এখন প্রান্তিক জন। এই বৈষম্যটা একেবারেই চোখে চোখে পড়ার মতো। চিকিৎসক এখন তার মত মতো চিকিৎসা দেওয়ার কোনো সুযোগ নেই। ওই সচিবালয় মন্ত্রণালয় থেকে যা ঠিক করে দেওয়া হয় তার মধ্য দিয়ে তাকে চিকিৎসা দিতে হয়। রোগীদের কাছে সেটা যখন ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে, আক্রান্ত কিন্তু মন্ত্রণালয় হয় না, চিকিৎসককে হতে হয়। এই বৈষম্যটা এ সময়ের একটি ভয়াবহ ব্যাপার। তৃতীয় যেটি, সেটি হলো গ্রেড, বেতন বৈষম্যে যে গ্রেড পদ্ধতি করা হয়েছে, আন্তঃক্যাডার বৈষম্য যেটি, তার মধ্যেও প্রশাসন ক্যাডার বা অন্যান্য ক্যাডাররা গ্রেড ওয়ান তারা পেয়ে থাকে। হেলথ সার্ভিসে এখনও গ্রেড ওয়ান পদ মানে হয়নি, হলে শুধুমাত্র ডাইরেক্টর জেনারেল পাইছি কিনা I am not sure, কিন্তু এটি পাওয়ার অন্য অন্য ক্যাডারের সাথে সমতা না করে একটি বৈষম্য রাখা হয়েছে। হেলথ সার্ভিসের প্রফেসররা, কনসালটেন্টরা, সিনিয়র মেডিকেল অফিসাররা এই এই বৈষম্যের শিকার। চতুর্থত নিরাপত্তা। রাষ্ট্রের যারা চিকিৎসকের চেয়ে কম ঝুঁকিতে থাকে, কারণ চিকিৎসা একটি ঝুঁকিপূর্ণ পেশা, রুগীর কষ্ট, রুগীর মৃত্যু রুগীর স্বজনদের নানাভাবে বিচলিত করে। এই বিচলিত স্বজনরা, সংক্ষুব্ধ স্বজনরা ভাঙচুরের পাশাপাশি চিকিৎসককে আক্রমণ করে। এবং অদ্ভুত যে রাষ্ট্রে একটি সুনির্দিষ্ট ইন্ডেমনিটি অ্যাক্ট আছে, চিকিৎসককে দায় মুক্তি দেওয়া হয়েছে যে তার চিকিৎসাধীন রুগী বা তার অপারেশনের পরে রুগী মারা গেলে চিকিৎসক কোনো ক্রমেই দায়ী হবে না, যতক্ষণ বিএমডিসি তদন্ত করে এটি বের না করে যে এই রুগীর মৃত্যুর পিছনে চিকিৎসকের কোনো অবহেলা আছে। বৈষম্যটা হলো মৃত্যুর পরপরই ওই ইন্ডেমনিটিকে অতিক্রম করে পুলিশ প্রশাসন সাথে সাথে গ্রেপ্তার করে বিচারে সমর্থন করে এবং বিচার বিভাগও সাথে সাথে তাকে জেল হাজতে পাঠায়। এই এই বৈষম্যটা অন্য কোনো ক্যাডারের ব্যাপারে নাই, যে কারণে চিকিৎসকরা এখন ঝুঁকিপূর্ণ কোনো রুগীকে আর চিকিৎসা করতে চায় না, কারণ তার কোনো নিরাপত্তা নাই। সাফার করে রুগীরা, সাফার করে ডাক্তাররা, অথচ রাষ্ট্রের পক্ষ থেকে এটি নীরব। আরও আরও নিরাপত্তাহীনতা হলো আমার রাষ্ট্রের প্রশাসন ক্যাডারের যে সকল ব্যক্তিবর্গের কোনো ঝুঁকি নাই, তাদের বাসভবন এবং অফিসে পুলিশ নিরাপত্তা দিচ্ছে, কিন্তু আমার অপারেশন থিয়েটারে প্রতিনিয়ত মৃত্যুর ঝুঁকি নিয়ে থাকে, সেখানে একজনও কোনো নিরাপত্তা কর্মী নাই। আমার আমার উপজেলা হাসপাতাল, উপজেলা হাসপাতালে পাশে ইএনওর অফিসে এগারো থেকে সতেরো জন সশস্ত্র আনসার তার বাসভবন এবং অফিসকে ঘিরে, তার পাশে ইউএইচএফপিও এবং আরএমও যারা প্রতিনিয়ত ঝুঁকিতে থাকে, তাদের ওখানে একজনও নিরাপত্তা প্রহরী নাই। এখন প্রশ্ন হলো, আমরা এই নিরাপত্তা প্রহরীর চেয়েও আমরা মনে করি যে যত জায়গায় চিকিৎসকের নিরাপত্তা বিঘ্নিত হয় তার সবটুকুই হলো রুগীর অভিভাবকদের সংক্ষুব্ধ। এমনটা নয় যে রুগীর অভিভাবকরা এসেই অমনি চিকিৎসককে লাঞ্ছিত করে, তা নয়। তাহলে এই সংক্ষুব্ধতার পিছনে কিন্তু চিকিৎসা ব্যবস্থার যে এস্টাবলিশমেন্ট সেটি দায়ী, কারণ এস্টাবলিশমেন্ট এতটা সক্ষমতা রাখে না একজন রুগীকে সম্পূর্ণ চিকিৎসা দেওয়ার, সক্ষমতা রাখে না তাদেরকে বাঁচায় রাখার। তো এই এই বিষয়গুলি আসলে মানে ভীষণ বৈষম্যের এবং ইসের মানে জন্ম দেয় এই নিরাপত্তার ক্ষেত্রে। স্বাস্থ্য ব্যবস্থাটা বা চিকিৎসা ব্যবস্থা এই বিষয়ে যিনি জ্ঞানী এবং অভিজ্ঞ তাদের নিয়ন্ত্রণে পরিচালিত হওয়া উচিত। স্বাস্থ্যমন্ত্রী এটি অভিভাবকত্বের জায়গায় নিয়ন্ত্রণ করবেন, কিন্তু সেবা বা চিকিৎসা যেটি রুগীকে দেওয়া হবে সে জায়গাটায় পুরো ম্যানেজমেন্ট নিয়ন্ত্রণ করে স্বাস্থ্য মন্ত্রণালয়। আমি উদাহরণ বলি, অপারেশন থিয়েটারে অপারেশন করার ব্লেড নাই, বিদ্যুৎ নাই, অ্যানাস্থেটিক মেশিন নষ্ট, অথবা একজন চিকিৎসক যেই হারে যে রেশিওতে রুগী দেখার কথা তার থেকে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ রুগী তাকে দেখতে হয়। বহির্বিভাগে একজন মেডিকেল অফিসারকে রুগী দেখতে হয়, মানে কাউকেই একশোর নিচে দেখতে হয় না। তাহলে একজন রুগীকে তার অসুবিধার কথা শুনে একটা প্রভিশনাল ডায়াগনোসিস তৈরি করে তার ইনভেস্টিগেশন পাঠাইতে এবং তার বুঝিয়ে দিতে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। তাহলে এক ঘন্টায় একজন ডাক্তার রুগী দেখতে পারে মাত্র তিন থেকে চারজন। তাহলে তার টোটাল ডিউটি আওয়ারে সে রুগী দেখতে পারে বিশ থেকে তিরিশ জন, রুগী আছে একশো জন। এই অব্যবস্থাটাই হলো চিকিৎসা ব্যবস্থার প্রতি রুগীদের অনাস্থা, এবং সেটা অত্যন্ত সুকৌশলে মন্ত্রণালয় আড়ালে থাকে, রাষ্ট্রীয় ব্যবস্থা আড়ালে রাখে। চোখের সামনে যেহেতু ডাক্তারকে পায় তাকে অভিযুক্ত করে। এবং আরও আরও যে বিষয়টি আছে সেটি হলো যে রুগীর স্বজনরা চিকিৎসক সব কিছুর জন্য দায়ী এইটাই ভাবতে অভ্যস্ত, এবং সেটা স্বাস্থ্য মন্ত্রণালয়, আমাদের রাজনীতি, আমার রাষ্ট্র এতদিনও ভাবায় আসছে। আমি বলছি না যে সকল ডাক্তার অবহেলা করে না, নিয়ম ভঙ্গ করে না, করে, তাদের শাস্তি হওয়াটা প্রয়োজন।
কিন্তু তার তুলনায় যখন সে দেখে আমি যে কি করব, আমি অপারেশনটা করতে পারবো না, আমি চিকিৎসাটা দিতে পারবো না, আমি ঔষধটা দিতে পারবো না, আমি যখন বাইরের থেকে ঔষধ কিনতে বলবো সাথে সাথে আমারে বলবে চোর। এই সকল কারণে অনেকে নিজেকে গুটায় রাখে, সেটা নিজের ইচ্ছার বাইরেও। কিন্তু এই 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 সার্ভিস ডেলিভারি দেওয়া চিকিৎসক যদি অভিযোগ করে, একদম নির্জলা অভিযোগ সত্য, সেটাকেও মন্ত্রণালয় অপরাধ হিসাবে নেয়। কেন তুমি অভিযোগ করবে, তুমি শাস্তি পাবে, তুমি অপরাধী, তখন তার জীবন নিয়ে আরেক বিড়ম্বনা শুরু হয়। এই জন্য তারা চুপই থাকে। এই যে আমরা এবার তো দেখলাম যে সরকার পতন হলে দল এবং রাজনীতির কি সংকট, সরকার পতন হয়েছে আবার সরকার হবে, রাজনীতিতে থাকবে, তাহলে রাজনীতির কর্ণধাররা পলালো কেন? That means তারা তো অন্তঃসার শূন্য, গণবিচ্ছিন্ন, তাদের এগুলো নাই। এজন্য যেহেতু অবৈধভাবে প্রচুর অর্থ তারা জোগাড় করেছে, যেহেতু তারা ধনাঢ্য, তারা মনে করে যে আমার এই জ্বর আমি সিঙ্গাপুরে যাই দেখাবো, কারণ সিঙ্গাপুরে আসতে যেতে থাকতে চিকিৎসা করতে যে টাকা খরচ হয়, এটা এটা তাদের কাছে কোনো টাকাই না। তো এই হ্যাঁ, অনেক সময় রাষ্ট্র তো পুরোটাই বহন করতে হয়, কারণ ডলারটা দিতে হয় তাকে।
আবার অনেক সময় রাষ্ট্র বহন করে,
তো এই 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 বৈষম্য সীমাহীন বৈষম্য, যে এবং এই বৈষম্যে রাষ্ট্রের কোনো ই নেই যে তুমি দেশে চিকিৎসা যখন ফেল করবে তখন চিকিৎসা কি বলবে, তুমি abroad এ যাও। সিস্টেম ত্রুটি, সিস্টেম ত্রুটি ত্রুটি বৈষম্য যেমন ঝুঁকি তৈরি করেছে, আরেকটা হলো অপমান মানুষ কখনো মেনে নিতে পারে না।
মানে টোটাল সিস্টেমটাতেই মেনে নিতে পারে,
তো রাষ্ট্রের প্রশাসনিক ব্যবস্থাপনার সাথে চিকিৎসকদের এক ধরনের অবহেলা এবং অপমানের একটা বিষয় থাকে। যেমন আমার মন্ত্রণালয়, সেখানে অচিকিৎসক আমাকে নির্দেশ দিচ্ছে এটা করতে হবে, আমি জানি যে তার নির্দেশ হচ্ছে না, কিন্তু আমি প্রতিবাদ করতে পারছি না। এটা একটা ব্যাপার। আরেকটা হলো যে এসিল্যান্ডের নিচে কিন্তু প্রশাসন ক্যাডারের আর কেউ নাই। তার যে জীবন, তার যে বিলাসবহুলতা, তার যে ম্যান পাওয়ারের সাপোর্ট, পাশে আমার ইউএইচএফপিও, আরএমও, তার অনেক সিনিয়র, কিন্তু একটা গাড়ি নাই, একটা কোনো বাড়ি নাই, একটা সাপোর্টিং নাই। এটা এটা যে থাকতেই হবে আমি তো বলছি না। তো রাষ্ট্রের একটা সমতা দরকার, কারো থাকবে কারো থাকবে না, তখন তো প্রশ্ন ওঠে।
সেটাই তো বৈষম্যহীন ব্যবস্থা।
আমরা কাউকেই দেব না, তাহলে আমরা বৈষম্য সৃষ্টি করে একজন অপমানিত, তাও আবার তিনি পেশাজীবী, সে কখনো পেশা সঠিকভাবে ডিসচার্জ করতে পারে না।
অ্যাকচুয়ালি আমরা যে সরকারি স্বাস্থ্যসেবা, হাসপাতাল বা বিভিন্ন ধরনের যে সেবাদানকারী ক্লিনিক, প্রথমেই এখানে মানে এটা যে একটা সেবাধর্মী প্রতিষ্ঠান, এই মানসিকতাই কর্মকর্তা কর্মচারী কোনো লেভেলেই নেই। হাসপাতালে গেলে হাসপাতালে ঢোকার মুখেই চরম অব্যবস্থাপনা, যে এখান থেকে টিকিট কেটে ডাক্তার দেখাতে হয় সেখানকার যে পরিবেশ, টিকিট কাটতে গেলে দালালদের দৌরাত্ম্য। মানে এখন হাসপাতালে যেটা ঘটছে সেটা হচ্ছে আউটসোর্সিং এর মাধ্যমে কর্মী নেওয়া দেওয়া হয়। এখানে চরম মানে অব্যবস্থাপনা। হাসপাতালে গেলাম আমি, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য টিকিট কাটতে হয়, টিকিট কেটে অপেক্ষা করতে হয় সিরিয়াল দিয়ে, তারপরে ডাক্তার দেখেন, ডাক্তার দেখার পরে ডাক্তার ওষুধ দেন বা প্রেসক্রিপশন দেন, প্রেসক্রিপশন লেখেন। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যেটা দেখা যায়, ডাক্তার এবং ডাক্তারের সহযোগী যারা, তারা সকলে মিলে তাদের চেষ্টা থাকে এই রোগীটাকে যদি নেক্সট treatment এর প্রয়োজন হয় তাহলে কিভাবে কোন ক্লিনিকে পাঠানো যায়। অর্থাৎ এইটা হচ্ছে ডাক্তারদের বেসরকারি প্র্যাকটিসের রোগী ধরার একটা সেন্টার হচ্ছে সরকারি হাসপাতালগুলো। এখন এখানে ডাক্তার থেকে শুরু করে, ডাক্তাররা ভালো সার্ভিস দেয় না, সব ডাক্তার খারাপ, আমি সে কথা বলছি না, কিন্তু প্রত্যেকটা ডাক্তারই কোনো না কোনো ক্লিনিকের সঙ্গে অ্যাটাচ বা তার নিজের ক্লিনিক আছে। ফলে তার ওই ক্লিনিক পরিচালনা, তার ব্যবসা, তার কর্মচারীদের বেতন, হ্যাঁ, এ সব কিছু চিন্তায় রেখে সব সময় হাসপাতালে সেবা না দিয়ে রোগীটাকে কিভাবে ক্লিনিক বা তাদের যে সেবাদানকারী প্রতিষ্ঠান সেই জায়গায় নিয়ে যাওয়া যায়। সামগ্রিকভাবে এটাই হচ্ছে মানে চিত্র, একেবারে পরিচালক থেকে শুরু করে সর্বত্র। এখানে কোথাও কোনো শৃঙ্খলা, জবাবদিহিতা কোনো কিছুই নেই, নিয়মের কোনো তোয়াক্কা নাই, কিছুই নাই। ফলে এটা আমূল সংস্কার দরকার এবং সমস্ত কিছু ডিজিটালাইজেশন দরকার। আজকের আমরা যেটা বলছি ডিজিটালাইজ যুগ, আজকে কোথায় কোন জায়গায় অব্যবস্থাপনা সেটা তো চাইলেই হাসপাতালে যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তারা তাদের রুমে বসেই দেখতে পারে, ব্যবস্থা নিতে পারে। কিন্তু এগুলোর মানে যেখানে ডিজিটালাইজেশনের প্রয়োজন সেখানে কেউই ডিজিটালাইজেশন চায় না, কারণ এই সুযোগগুলো চালু হলে তাদের যে মানে বাড়তি ব্যক্তিগত সুবিধা নেওয়ার যে সুযোগ, সেই সুযোগগুলো তো সংকুচিত হয়ে আসে। এটা তো ব্যাপক মানে অনিয়ম, চুরি এই হাসপাতালগুলোর সামনে যে ডিসপেন্সারিগুলো শুধু ওষুধ পায় না তা না, ডাক্তাররা যেই ওষুধ রোগীদের প্রেসক্রাইব করে, যেই ওষুধ রোগীর মানে অ্যাটেন্ডেন্স কিনে নিয়ে হাসপাতালে ডাক্তার নার্সদেরকে দেয়, এর সিংহভাগ ওষুধ তারা ব্যবহার করে না। এখানেও একটা চরম বিপর্যয়। অর্থাৎ একজন রোগীকে যে ওষুধ দেওয়া দরকার, তার নার্স যদি চিন্তা করে যে তিনটের জায়গায় দুটো দিয়ে একটা চুরি করে সে বাইরে বিক্রি করবে, তাহলে সেই ওষুধ পুশ করেই বা রোগীর কতটুকু লাভ হবে। এখানে মানুষের জীবন এবং স্বাস্থ্য নিয়ে কেউ চিন্তিত না, সবাই চিন্তিত এখান থেকে তার কি লাভ হবে, ইনকাম হবে, সুবিধা হবে, এগুলো নিয়েই সর্বত্র সর্বত্র জায়গায়। এমনকি যারা নব্য মানে ইন্টার্ন ডাক্তার শিক্ষার্থী, তারাও মানে এই এই সিস্টেমের মধ্য দিয়ে গড়ে উঠছে। ফলে এখানে সেবা দেওয়ার মানসিকতাটা খুবই কম এবং এটা জবাবদিহিতা যতদিন পর্যন্ত সমাজের সর্বস্তরে না হবে ততদিন এখানেও আসলে মানে আমরা চাইতে পারি কিন্তু হবে না সেগুলো। সেটাতেও চরম দুর্নীতি, অনিয়ম। বেসরকারি হাসপাতালগুলো তো এগুলো তো টাকা আদায়ের একটা মেশিন। আমি ক্যাবের একজন মানে সদস্য হিসেবে, সেক্রেটারি হিসেবে গত পাঁচ মাস আগে খুলনা শহরের স্বনামধন্য যতগুলো ডায়াগনস্টিক সেন্টার আছে সেগুলোতে অভিযান পরিচালিত হয়েছিল ভোক্তা অধিকারের নেতৃত্বে। আমরা সেখানে ক্যাবের সদস্য হিসেবে ছিলাম। তো সেখানে সমস্ত একটি ডায়াগনস্টিক সেন্টার পাওয়া যায়নি যে এই মানে পরীক্ষা নিরীক্ষার জন্য যে ধরনের রিএজেন্টগুলো লাগে, অ্যাপারেটাসগুলো লাগে, সেগুলো কোনোটাই সঠিক নয়। ফাইন হয়েছে, ফাইন দিচ্ছে, কিন্তু তাতে কি হচ্ছে? তাতে কি সমস্যার সমাধান হচ্ছে? ফার্দার কি সেই লোক আর সেইগুলো করছে না? তো ফলে রোগীর মানে রোগ নির্ণয়ের শুরুতেই যদি হয় অনিয়ম, এখানে ডাক্তারদেরকে ফর্টি ফিফটি থার্টি পার্সেন্ট মানে ইয়ে কমিশন দিতে হয় প্রতিটি টেস্টের ক্ষেত্রে, তাহলে এটা তো একটা মানে সেবা না, এটা অ্যাবসলুটলি একটা মানে বাণিজ্যও না, বাণিজ্যেরও কিছু এথিক্স থাকে, এখানে তাও নেই। একেবারে মানে লুটপাট, মানে অনিয়মের সর্বত্র একটা স্বর্গরাজ্য বলা চলে, এবং বেসরকারি ক্লিনিকগুলোও তাই। না, অবশ্যই অবশ্যই যারা আমরা এগুলোর ভুক্তভোগী, এগুলো সম্পর্কে জানি, তাদের তো আস্থা রাখার কোনো সুযোগও নেই তো আসলে। অ্যাকচুয়ালি প্রথম কথা হচ্ছে যে ডাক্তাররা সমাজের সুবিধাপ্রাপ্ত, শিক্ষিত, মর্যাদাবান শ্রেণীর মানুষ। একজন ডাক্তার দিনে কতগুলো রোগী দেখতে পারবে, তার আয়ের একটা পরিসীমা থাকা উচিত। আমরা যেটা দেখি, একজন ডাক্তার সরকারি হাসপাতালে ঠিক মতন তার সময় ব্যয় না করে সে বাইরে এসে সে তার নিজস্ব ক্লিনিক বা বিভিন্ন ক্লিনিকে সে যে রোগীগুলো দেখে, সেখানে সে দিনে সত্তর, আশি, নব্বই, একশো রোগী দেখে। তো এইটা কিভাবে সম্ভব? একজন রোগীর কথা না শুনে, তার রিপোর্টগুলো ভালো করে না দেখে, সেগুলো পর্যালোচনা না করে যেভাবে রোগীর প্রেসক্রিপশন দেওয়া হয়, এটা তো আসলে কোনো চিকিৎসা সিস্টেম হতে পারে না। একজন ডাক্তারের কত টাকা দিনে ইনকাম করা দরকার? সে তো রাষ্ট্রের পয়সায় ডাক্তার হয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে প্রধানমন্ত্রীর বেতন যদি হয় এক লক্ষ পনেরো হাজার টাকা, তাহলে একজন ডাক্তারের কত টাকা ইনকাম হওয়া উচিত? অবশ্যই কিছু কিছু বিশেষ ইয়ে ছাড়া তো অবশ্যই সরকারি ডাক্তারদের প্রাইভেট প্র্যাকটিস বন্ধ হওয়া উচিত, বা করলেও সেটার একটা মানে ইয়ে থাকা উচিত, মানে সীমারেখা থাকা উচিত, তাদের ফিজের একটা সীমারেখা থাকা উচিত। অবশ্যই এখানে হাসপাতালগুলোর অধিকাংশ ক্ষেত্রে সরকারি হাসপাতালগুলো, বিশেষ করে খুলনায় আমাদের যে মেডিকেল কলেজ, সেখানকার যে ব্যবস্থা, হাসপাতালের বিল্ডিং থেকে শুরু করে সেইখানার যে মানে পরিচ্ছন্নতার যে ব্যবস্থা, সেখানে তো সুস্থ লোকও মানে সুস্থ থাকা খুব কঠিন, এত নোংরা পরিবেশ। অবশ্যই এগুলোর পরিবর্তন ছাড়া কিভাবে স্বাস্থ্যসেবার সঠিক ব্যবহার বা সেবা দেওয়া সম্ভব? অবশ্যই মানে বিদ্যমান ব্যবস্থায়ও কিন্তু এই ধরনের চেক অ্যান্ড ব্যালেন্সের ইয়ে আছে, কিন্তু সেগুলো কোনোগুলোই কার্যকরী না। এখানে ম্যানেজমেন্ট কমিটি আছে, বিভিন্ন ধরনের কমিটি আছে, রোগীদের পক্ষ থেকেও বিভিন্ন এনজিওদের বিভিন্ন ধরনের কমিটি আছে, কিন্তু এর কোনোটাই কিন্তু ফাংশনিং না। এবং যারা সেখানে আছে তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে কিনা, বা তাদের দায়িত্বের মাঝখান দিয়ে তারা যে ব্যক্তিগত সুযোগ সুবিধা নেওয়ার কারণে যে আজকের যে অবস্থা সেগুলো তারা করছে কিনা, তাদেরও জবাবদিহিতার জন্য যদি ফোরাম না থেকে থাকে এগুলো অবশ্যই করা উচিত, নেই এরকম জানা মতে। অবশ্যই মানে ক্যাবের মানে উদ্যোগে বা সরকারের ভোক্তা অধিকার সহ আরো যেসব সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট তাদের সঙ্গে প্রতি মাসে না হোক প্রতি তিন মাসে একটা ইয়ে হইতে পারে, নাগরিকদের একটা ফোরাম মানে তৈরি হতে পারে, তারা এগুলা নিয়ে বিভিন্ন পক্ষের সাথে নিয়মিত বৈঠক এবং সেই বৈঠকের সিদ্ধান্তগুলো ফলো আপ করা হচ্ছে কি না, এবং চূড়ান্তভাবে এগুলোর একটা কেন্দ্রীয় সমন্বয়, এই নগরের একটা স্বাস্থ্য ব্যবস্থার একটা সিস্টেম সিটি কর্পোরেশনের অধীনে বা কোনো সংস্থার অধীনে এগুলো হতেই পারে। এগুলো না হলে এই জিনিস তো এমনি এমনি দূর হবে না।